এই সময়টা আর এই বয়সটা দুটোই এমন একটা সময়, এই সময়টাতে বা এই বয়সটাতে যদি একটু নিজেকে কন্ট্রোল করতে পারেন, নিজেকে নিয়ে নিজের নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেন, তবে আপনার জীবন একদিন বদলে যাবে। আপনি সফলতার জন্য ঠিকভাবে কাজ করতে পারবেন এবং একটা সময় গিয়ে কন্টিনিউয়াসলি কাজ করার পর কোথাও না কোথাও গিয়ে আপনি সফলতাকে ঠিক অর্জন করেই নেবেন, ছুঁয়ে নেবেন। কিন্তু এই সময়টা যদি নিজেকে একটু অসাবধান করে ফেলেন বা নিয়ন্ত্রণ করতে না পারেন, হয়তো আপনি জড়িয়ে পড়তেন পারেন কোনো নেশার মধ্যে, হয়তো আপনি জড়িয়ে পড়তে পারেন কোনো ভুল সম্পর্কের মধ্যে, যে সম্পর্কে আপনার কোনো দায়িত্ব থাকবে না, যে সম্পর্কের মধ্যে আপনার কোনো গুরুত্ব থাকবে না, যে সম্পর্ক আস্তে আস্তে আপনার সাজানো গোছানো জীবনটাকে প্রায় ধ্বংস করে দেবে। সম্পর্ক খারাপ নয়, কিন্তু সম্পর্ক যদি ভুল মানুষের সাথে হয় এবং তার পরের যে অবস্থাটা সেটা ভীষণই মারাত্মক হয়। তাই এই বয়সটাতে, এই বয়সটা এমন একটা সময় যখন মন চাইবে যে কোনো জিনিসের দিকে ছুটে চলতে, কিন্তু তোমাকে তোমার নিয়ন্ত্রণটা তোমার হাতের মধ্যে রাখতে হবে। জীবনের এই সময়টাতে যদি একটু আগলে রেখে নিজেকে কাজ করতে পারো, তবে জীবনের বাকি সময়টুকু আর তোমাকে ভাবতে হবে না। আর এই সময়টাতে যদি নিজেকে আগলে রাখতে না পারো, সামলে রাখতে না পারো, নিয়ন্ত্রণ করতে না পারো, তবে জীবনের বাকি সময়টুকু আপনাকে কিন্তু অনেক কষ্টের মধ্যে কাটাতে হবে। তাই জীবনটা আপনার, এটাকে কিভাবে আপনি পরিচালনা করবেন সেটা আপনার ওপর নির্ভর করছে। আপনি কি এখন সুখে থাকতে গিয়ে পুরো জীবনটাকে নরক বানিয়ে দেবেন, নাকি এখন একটু কষ্ট করে বাকি জীবনটাকে ভালোভাবে কাটাতে চান? সেই সুযোগটা কিন্তু আপনার হাতে রয়েছে। তাই প্রত্যেকটা সিদ্ধান্ত নেওয়ার আগে পরিকল্পনা করে নেবেন, ভাবনা চিন্তা করুন, তারপরে সিদ্ধান্ত নেবেন।